হ্যাঁ আমি এই কে রে, এই ধরেন, হ্যাঁ ধরেন, এখন যদি ল্যান তাহলে ভয়টা থন, নাহলে গোস করে আমাকে দেন।
টাকা ধরেন, টাকা ধরেন।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলাম। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট। এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকায় দুই দাঁতের এই গরুটা নিলাম।
আবার এক হাজার কম দিতে।
এই লরি একটাই আছে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিয়ে এটাও নিয়ে নিলাম।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশু হাটে যাচ্ছি। প্রতি শুক্রবার এই হাটটি বসে। কয়েকটি গরু কিনতে হবে এবং দরদাম আপনাদের জানাতে হবে, কারণ অনেকেই কমেন্টসে লিখছেন, ভাই খামারের ভিডিও তো অনেক দেখলাম, এবার হাটের ভিডিও দেখব। তো এখন থেকে পরপর শুধু হাটের ভিডিও দেখবেন। আর পাশাপাশি কটি গরু কিনবো, আমার প্রিয় কয়জন মানুষ আমার মাধ্যমে আমার বাড়ির আঙিনায় গরু কোরবানি দেবে, তো তাদের গরু হাটেতেই কিনতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, কেন আপনার খামারে গরু আছে? না, আমার খামারে যে গরুগুলো আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা সর্বনিম্ন মূল্য, অর্থাৎ বেশ বড় গরু এবং মাঝারি গরু। আর এটা কিনবো হচ্ছে একের থেকে দেড় লক্ষ টাকার মধ্যে। কটি গরু কিনবো? আমার এক প্রিয় বোন আছে ঢাকায়, তার জন্য একটা গরু এবং খাসি পাঠাতে হবে। তিনি আমাকে দায়িত্ব দিয়েছেন, ভাইয়া আপনি দেখে শুনে কিনে দেবেন এই টাকার মধ্যে। তো সেই মানের সেই দামের গরু এখানে নেই। তো যাচ্ছি আজকে আপনাদের সাথে নিয়ে, আপনারা দেখবেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কী সকল রেটে হাটের গরু ছাগল বিক্রি হচ্ছে সে চিত্র দেখাবো। পাশাপাশি কয়টি গরু যদি দর দামে মানে সব কিছুতে অ্যাডজাস্ট হয়, আমিও কয়টি গরু কিনবো। হাটের এই ভিডিও দেখতে অবশ্যই আপনাকে আমার সঙ্গেই যেতে হবে। একেবারে দেশি গাডুম গুডুম গরু, মানে ভুট্টির বিকল্প। আচ্ছা, এই গরুগুলো কার? তাহলে ব্যবসা অবস্থা ভালো আছেন? বাড়ি বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ ভাই, বাড়ি হাট চপলে
হাট চবলা। আচ্ছা, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইনে আপনাকে স্বাগতম।
থানা,
তো কয়টা এনেছেন?
এগারোটা।
এগারোটা। এগুলো মোটামুটি কি সকল দামে বিক্রি হবে?
এগুলা বিক্রি হবে একশো বিশ, একশো দশ।
কিন্তু ছোট ছোট গরু যে এক লাখ টাকার উপরে চান, তাহলে কম হলে কম করে।
খরচা বেশি পড়ছে, খরচা বেশি, সব কিছুর দাম বেশি।
তাই আপনি তো আর পালেন না, আপনি তো কিনে নিয়ে আসেন,
হ্যাঁ, আপনিও পালি, আমিও পালি, আমিও পঞ্চাশটা পালি।
ভুসির দাম সরকারে কমা দিয়ে কইেন,
আপনি তো কিনে নিয়েছেন। হ্যাঁ
ওষুধ দাম, খাদ্যের দাম কমা দরকার।
নইলে চ্যালেঞ্জ ম্যানেজ করে আইলে হেলা দেবো আমরা।
হ্যাঁ, দেখেন কি বলে।
পাবলিক
হ্যাঁ
ভুসির দাম সরকারে কমা দিবে, খাদ্যের দাম কমাতে বলবেন, নইলে দেশে আন্দোলন চলবে।
পাবলিক না খা তুমি ছোট পছন্দ।
হ্যাঁ, ভুসির দাম কমাতে হবে, আন্দোলন শুরু হয়ে গেছে।
মোটামুটি আমি যদি আমি যদি নেই কত টাকা হলে আমাকে দেবেন?
বয়স চার দাঁত। স্যার অবশ্যই আপনার আপনার ভক্ত আমি, সোজা কথা।
যেহেতু আপনি চেনেন আমাকে, ফালতু কথা বলে তো লাভ নাই। হ্যাঁ, তাহলে এই যে তাহলে আপনার কাছ থেকে যদি গরুটা কিনতে পারি তাহলে এই যে মানুষও দেখবে যে মানিক ভাই কার কাছ থেকে গরু একটা কিনলো, কে দিল, আর দুই টাকা কম বেশি।
সব আপনি সব ভিডিও আমার কাছে আছে। জি স্যার।
আপনি একটু বলেন কত টাকা হলে বিক্রি করা যাবে?
আচ্ছা স্যার, পাঁচ হাজার কম দেন, পাঁচচল্লিশ।
কত? এক লক্ষ পাঁচচল্লিশ। আগবেলা তো দাম একটু বেশি, ছাড়বেন না পরে।
আচ্ছা আচ্ছা বলেন স্যার। হ্যাঁ স্যার, আপনি কন, সমস্যা নেই,
আর কি বলবো বলেন, মেলা ফারাক রয়েছে। আমি চিন্তা করছিলাম এ ধরনের গরু হয়তো লাখ টাকার মধ্যে পাওয়া যাবে, তা তো মনে হয় না,
কন স্যার, সমস্যা নেই।
একে দেয়া যায় না বোধ হয় না। তাহলে নাই পাঁচ হাজার টাকা বেশি নেবেন, অসুবিধা কি?
এই পঁচিশ পঁচিশ আটই কইছে।
হ্যাঁ হবে না? আচ্ছা দশ দিয়ে দেবো না, দেন। এক দশে হবে না? না হয় না। কত নেবেন? হ্যাঁ এক লাখ সত্তর, তাই হয়? হ্যাঁ
আর নম্বরটা দেন।
লম্বা দেখছি কিন্তু আর পাঁচায় গোস্ত নাই তো।
আপনি তো আর চেনেন, আপনার হয়তো এটি
হ্যাঁ আমি এই কে রে তুই আমাকে চিনিস না, নাচতে দিস, এটা তো খুব খারাপ জিনিস। হ্যাঁ কত নেবেন কোন? না না আপনি চল্লিশ নেন। হ্যাঁ তাহলে আর কি হলো
কিনলেন ওখানে স্যার, আপনি তো আর কি বলবো,
না, এই জন্য আমি বলতেছি। না না আপনি চল্লিশ নেন, দিয়ে দেন। না এর গায়ে গোস্ত নাই, ওটার চেয়ে একটু বড় আছে,
রূপেরও দাম আছে স্যার।
রূপ তো এর চেয়ে ওটা ভালো।
না না না,
আচ্ছা
দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরু। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
দাম চাইতেছি পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, একেবারে গাডম গুডম দেশি ভুট্টি গরুর মতো। কত টাকা চাচ্ছিলেন?
দাম চাই একশো দশ, দুশো দশ।
দুইশো দশ, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই সুন্দর গরুটি। এই লাল গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাইছি ভাই
এক লাখ ষাট,
এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। হ্যাঁ, আর বেচা টেচা
এক লাখ ষাট দাম বেচাটা তো আপনারা
এক লাখ দশ হাজার হলে ভালো হয়।
না ভাই, চল্লিশ হাজার দাম করছে বেচতে দিনে।
এক লক্ষ চল্লিশ দাম বলছে, তাও দিচ্ছেন না।
না,
আচ্ছা ঠিক আছে, দোয়া করে ভালো দামে বিক্রি করেন। আর এটা
এটা দেড়শো চাইছে।
এটা দেড়শো চাওয়া।
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে আসছেন। আমাদের সিরাজগঞ্জ, আপনাকে স্বাগতম। গরু কেনা হবে, কিনেছেন দু একটা?
না, দেখতেছি।
দেখতেছেন?
আপনার কথা বলতেছিলাম তো একটু আগেও।
দেখা হয়ে গেল। আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা ভাইয়া?
দাম চাইছে ভাই দেড় লাখ,
দেড় লক্ষ। হ্যাঁ, দেড় লক্ষ। আর বিক্রি মোটামুটি? হ্যাঁ, এটা ছোট করে বলেন।
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ আসলে
পঁচিশ তিরিশের নিচে কইতেছে, পঁচিশ দাম কয় বা তিরিশের নিচে।
পঁচিশ করতেছে, এত হবে না আসলে, তো কমা টমা বিক্রি করে দেন। আগের হাট ভালো, কিন্তু আগের বাজার ভালো। হ্যাঁ, কমা টমা দেন। আর এগুলো, এটার দাম কত? এটা তো দাঁতে নাই, দাঁতে নাই। এটা দাঁতা, এটা কত নেবেন বলেন তো?
একশো তিরিশ দেন।
একশো তিরিশ। তাই হয়, এটা চাওয়া দাম একশো তিরিশ। এটা মোটামুটি কত টাকা যেন চাওয়া দাম? এই বাবা, কুতুর কুতুর আছে না রে?
না,
হ্যাঁ কাকা, এটা কত টাকা যাওয়া চান?
আপনার কাছে দাম চাবো না, তাই একবারে বলিয়ে দেবো।
আচ্ছা বলেন, যদি আমি নেই আমাকে কয় টাকা হলে দিবেন বলেন?
ওই একশো সত্তর টাকা দিবেন, ওই দুইশো মুইশো ছায়া মায়া ওখানে যেতে এক মন ওজন বেশি হওয়া লাগবে ওখানে।
শোনা বাবা রে, তাই
হ্যাঁ।
যদি আমাকে দেন পঞ্চাশ দেবো, যদি আমাকে দেন পঞ্চাশ দেবো। আমি বললাম যদি হয় তাহলে আমাকে বলতে পারেন। আচ্ছা, আর একটা ছোটো গরু লাগবে, ওটা দেখি। এটা আপনার? বলেন আপনিটা কত নেবেন? এক লাখ সত্তর। হ্যাঁ, এক লাখ সত্তর। দাঁতে কয়টা? হ্যাঁ, দুইটা। আপনাকে চল্লিশ দেই, চল্লিশ দেই। হ্যাঁ, চল্লিশ দেই, চল্লিশ দিয়ে দিলাম। আপনি ডেলি দেই। হ্যাঁ, নাই আর দুই হাজার টাকা বেশি নেবেন, অসুবিধা কি? হ্যাঁ বুঝছি। তাহলে কত? পঁয়তাল্লিশ নেবেন। পঁয়তাল্লিশ দেই।
ষাট হাজার টাকা ষাট হাজার টাকা
হ্যাঁ পঁয়তাল্লিশে দিবেন আপনি? এই আপনারটা দিবেন, আপনারটা নেবো, চারটে গরু কিনবো। ধরেন আমারটাই দেই, ধরেন তো টাকা, এটা নেন। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ উনচল্লিশ চল্লিশ, চল্লিশে করছিলাম না? আর পাঁচ দেবো, এক দুই তিন চার পাঁচ, নেন দেন দেন।
বিসমিল্লাহ করে থাপড় দিয়ে দেন।
ও ভাই সেই দাম দিছে, দেন গা।
বাইরে সোনা ভাই, আমি তো চিনি, আমার বাড়িতেও কিন্তু গরু আছে, খামার আছে। দেই স্যার,
এহাও তো ডিফারেন্স মেলা দিলাম,
হুম,
ও তো বিশ করলাম আর আপনি দিলেন পঁচল্লিশ।
গরু কিন্তু গরু কিন্তু খাটো,
আপনি যা আছে দেখতেছেন, যা আছে দেখতেছেন না, আপনি যা আছে দেখতেছেন।
হ্যাঁ গরু কিন্তু খাটো। আচ্ছা আচ্ছা, আর আর ওই যে এক হাজার টাকা দিয়ে দিই, বাইরে হাতে টাকা দিছি, টাকা রিটার্ন দিলে খারাপ দেখা যাবেন। নেন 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 ভাই নেন।
আপনি আর এক হাজার টাকা দেন, আর এক হাজার টাকা দেন, আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আর এক হাজার টাকা দেন, আর এক হাজার টাকা দেন, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এক হাজার, পুরো এক হাজারই নেবেন? দিলাম এক হাজার। নেন নেন। এই তোমার টাকা দেবো। হ্যাঁ কিছে হ্যালো হয়েছে, এখন যা করলেন তাই দিলাম। এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলাম। এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাট। আরো কয়টি গরু কিনবো ইনশাল্লাহ।
ভিজে গেলে এবার জিনিসটা নষ্ট।
আচ্ছা ঠিক আছে, তুমি ওইটা কাগজ ঠিক করো। চাচা ভালো আছেন? ষাট দাঁত। আচ্ছা প্রয়োজনে ভাঙ্গে আরো দুই দাঁত বাড়ালে বলে ছয় দাঁত।
না বাংলা লাগবে না আবার।
হ্যাঁ কত টাকা নেবেন বলেন?
পঁচল্লিশ
হ্যাঁ
পঁচল্লিশ
তাই হয়।
কত আছে বাবা তোমার?
দে হ্যাঁ এদিকে দেখি। আপনি তো আর মুরব্বী মানুষ, ফালতু কথাও বলবেন না, আমিও বলবো না।
না বাবা
আমি গরুটা নেব, কত টাকা দেবো আপনি কোন এমনভাবে করবেন আমি যেন কোনো কথা না কয় খালি টাকা বাই করে দিই।
না,
দেখি মুরব্বীর মান দেখি আপনি কতটুকু রাখেন।
তিরিশ হাজার নেবো, তিরিশ হাজার।
হুম আমি দশটা হাজার টাকা কম দেবো
না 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 বাবা না, আপনি যে কথা বলছেন এটা কি?
না বাজান, না না আপনার
আপনি দশটা না দিলে আমি নিয়ে পারবো না, আমি দশটা না চাইলে আপনি নিয়ে পারবেন না।
এক দুই
না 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 দইটা
ধরেন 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 বাবা ধরেন, এই যে এই যে এই যে এই যে আপনাকে সম্মান দিলাম। এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, একবার মিল করে দেন আমাকে। এ ধরেন, হ্যাঁ ধরেন।
হ্যাঁ মুরব্বী টাকা ধরেন, টাকা ধরেন।
এখন যদি নেন তাহলে ভয়টা থন, নাহলে গোস করে আমাকে দেন। এখন কোনটা করবেন কোন?
সুন্দর কথা, সবচেয়ে সুন্দর কথা।
ঠিক আছে,
আপনি মুরব্বী মানুষ, আপনার খুব ভালো লাগছে।
মুরব্বী দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
লিয়েছেন লিয়েছেন,
যা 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 দুই হাজার টাকা আছে, এক হাজার টাকা দিচ্ছে।
হয়েছে স্যার, আর না করেন না।
নিয়ে যাবো।
না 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 না
ধরো ধরো ধরো, ধরো বিসমিল্লাহ, ধরো ধরো সকালবেলা।
এই দিবে হক হইতেছে
বাবা ধরো তুমি,
হ্যাঁ হ্যাঁ
সাতাশ হাজার টাকা
আমার ধরো তুমি ধরো,
হ্যাঁ, আর এক দেবো, নেন। আগের আগের বাজার ভালো, পরের বাজার ভালো না।
দাও থামো দাও। এবারে কথা কইলে বা
স্যার।
এক লক্ষ তেইশ হাজার দিলাম, দেবে না।
দাও পাঁচশো টাকা দাও,
না দেওয়ার পরে যদি আবার ফেরত দেয়,
না দিবি না, দাও
দেন দেন দেন,
বাবারে, এ বেচারা আমাকে চিনতেছে না তো।
বেশি বুঝতেছে। হ্যাঁ
নেন,
দাও,
ও চিনবে।
এটা কথা কইলে বা
আচ্ছা আচ্ছা দেন। না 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 না, আর আর দেবই না,
পাঁচশো দেওয়া যাবে না,
দাও পাঁচশো দাও, দাও দাও পাঁচশো দাও,
না আর এক টাকাও দেবো না, এক টাকাও দেবো না।
দাও
তোমার সম্মান পনেরোশো রাখছি,
আপনি আপনি দেন টাকাটা দেন, আমি নিয়ে যাই।
দাও
তোমার সম্মান পনেরোশো রাখছি।
দেন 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 না,
থাপা দাও, তুমি দাও, মানতেছে না, দাও দিবে দিতেছে না। তাহলে টিয়া দিয়ে দাও, অত
স্যার আসেন আমার লাল গরু
নিয়ে যান, পাঁচশো টাকা থোয়ার খাও নাই, কোন সময় গরু থোয়ার খাও নাই,
পঁচল্লিশে দিয়ে
ও গরুই নেবো না আমি।
দাও দাও, লাগবিলে দাও, লাগবিলে দাও, দাও দাও, দিছে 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 দাও।
কথা হইলো না। নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ তেইশ হাজার পাঁচশো টাকায় দুই দাঁতের এই গরুটা নিলাম। গরু আলো, গরু আলো, গরু আলো। আর একটা কিনলাম, দুইটা গরু কিনলাম। আবার দেখি আরো দুইটা কিনতে হবে, যদি হয় কিনবো, নাহলে আবার আগামী সপ্তাহে কিনবো। তবে এই হাট থেকে কিনবো, যেহেতু আমার বাড়ির কাছে, আমাদের অনেক সুবিধা। দাঁতে কটা?
চার দাঁত কি দুই দাঁত
আহারে কান্নাকাটি করতেছে। কত নেবেন বলেন?
বোঝে না। আমি তো বললাম যে ষাট হাজার টাকা।
তাই হয়, এটা গোস্ত না, খালি আড্ডি।
চামড়া একবার পাতলা,
দেখলাম
খুব ভালো হলেন স্যার। আপনার মায়ের খুবই মানে ইচ্ছা, আপনার চ্যালেঞ্জ দেখি
পঁয়তাল্লিশ দিয়ে দিই। না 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 না, আমি পঁয়তাল্লিশ দিয়ে দিই, পঁয়তাল্লিশ দিয়ে দিই।
দু হাজার টাকা কম জানতে।
আপনি শখ করছেন, আমার গরুটা দিয়ে দেন।
আসলে শখ মানে দেখবিনি সবাই, এই এলো আমার শখ। তাছাড়া গরু মনে হয় যে
আচ্ছা এই পাঁচটা নেন।
এক দুই তিন চার পাঁচ আট, এক লাখ চল্লিশ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নিলাম পঁয়তাল্লিশ, এক লক্ষ। এই বেদব, এ তো তোর অভ্যেস খারাপ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিয়ে এটাও নিয়ে নিলাম। আমার গরু লাগবে চারটা, তিনটা হয়ে গেছে আর একটা নিয়ে যান, ওই পোলের কাছে বাঁধেন। হ্যাঁ
বাড়ি তো বেড়া মহিষাখোলা।
গরু কিনতে আসছেন, হয় নাই?
দেখতেছি যদি মা পায়।
হয় নাই এখনো?
আসান ভালো না।
হ্যাঁ, প্রচণ্ড গরম, দেখেন ডুবে গেছি। প্রথম গরুটার দাম চাচ্ছেন কত?
এটা যাচ্ছে একশো বিশ,
একশো বিশ, মানে এক লক্ষ বিশ হাজার। এর দ্বিতীয়টা
দ্বিতীয়টা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। বিক্রি তো অবশ্যই কিছু কম বেশি আছে। দর্শক দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাট, ঐতিহ্যবাহী পশুর হাট। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, মোটামুটি গ্রাহকের চেয়ে গরু বেশি।
ঢাকা ইসলামপুর কাপড়ের ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, গরু নিতে আসছেন?
হ্যাঁ, গরু একটা ফার্মের থেকে নিচ্ছি আর আসলাম আপনার সাথে দেখা করার জন্যই।
আচ্ছা, <laughs> দেখা হয়ে গেল।
আপনাদের কাপড় মার্কেটে যে হান্নান আছে না, ওরা আমাদের কাছ থেকে কাপড় আনে নিত।
হ্যাঁ তাই,
জি জি।
এটা দিয়ে দেন, এটা নিয়ে যাই। হ্যাঁ, ওর কত দেওয়া লাগবে? ওই যেটা আনলেন ওইটাই নিয়ে যাই।
আপনি সেট হলেন এক লাখ বিশ দাম। আমি কথা কম কই ওরা না যাই পারি না হাইট বেলা। আপনি বেচাইলেন যেখান লাগে বিশ হাজার দাম,
বিসমিল্লাহ, এক দুই
খালি বিশ হাজার করেন তাই হওয়া যাবে না, আর আর বেশি কোনো লাগবেন না। এক লাখ পরে দেন, এক খালি বিশ দেন,
দশ হাজার দেবো।
কম দেন না, আমার লাভ না। আমি আপনাকে দিছি যে ভোট ফার্স্ট যেটা বেঁচে নেন নেন, এবার কথা কয় কেউ?
না, ওই যেটা পরে আনলেন ফার্স্ট না, লাস্টের ডে আমি নেবো, দশ হাজার টাকা দেবো।
আপনার যেটা ভালো লাগে বাবাজি, আমি জবান দিছি না, বুড়ো মানুষ, আমি কি জবান করি লোক?
হ্যাঁ হ্যাঁ,
হেনে দশজন লোক, আমি হলে একলা। আমি বলছি যে আপনার যেটা খুশি হেঁটে নেন। আমি যদি এই মানুষের মতো কথা ঘুরে হলে আমাকে মানুষ দাম দিব কোন দিন আমার?
না না দেবো না।
এই তাহলে আপনার যেটা ভালো
তাহলে তাহলে এই যে ব্যাটার কথা কিছুই রাখবেন না, এটা তো হয় না।
সে কত নিতে চাইস?
হ্যাঁ,
সাতশো না আটশো কত করলেন?
আটশো।
ওই এক হাজার টাকা কম দেন, যান নিয়ে যান, যান নিয়ে যান, যান।
ও ও খালি সেকেন্ডে। হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে।
বাবারে, তোমার যদি না পড়তে হয় আমি তো জোর করতেছি না। আমি গ্রাম ঘুরে গরু কিনি, রাহালো আমি মহাজন, আমি আইলেও আমি আমার গরু ভর্তি এক হাজার লাভ হলে আমি খুব খুশি। এ দশখান আছে রে সাকাত, ওরা গত সপ্তাহে দশখান ধরে নিয়েছিল নোয়াখালীর বাটি, দশখান আছে দেখ দাম ফেলালে ভালো। আমার গরু, আমরা গ্রামে থাকিনি, সাতপুর বাঘাবাড়ি এই এলাকায় গ্রামে থাকিনি, একটা গরু আটেন না।
বেশি কথা কব না, টেহা দেই। এক দুই
পনেরো গুনছেন দেখছি পাবো না, আমি কিনবে এরিনি বাগান, পনেরো গুনছেন আমি গুন দেখছি, ও গনির সময় টেয়া দিলে
এলেন।
পারি না বাগান রে, ওর না যাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তোমার নাম ভরসা খোদা। এক দুই, আবার এক হাজার কম দিতে
এই লরি একটাই আছে না?
একখানি এই
একখানি আছে, একখানি।
পাঁচশো টাকা। আমার এলাকায় গরু বেচবে, আমার পরিচয় দিও না, কেক বাহি দিও না। পাঁচশো। আমি যাই, হ্যাঁ আপনি ঠিকানা নিয়ে এলেন।
তো বন্ধুরা হয়ে গেল আমার কোরবানির গরু কেনা। আজকে চার চারটি গরু কিনেছি। গরু কেনার পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গ্যাস লাইনের চিত্র, কি সকল গরু আমদানি হয়েছে এবং কি সকল দামে বিক্রি হচ্ছে সেটিও একটু দেখানোর চেষ্টা করেছি। আগামীতে এরকম আরও বেশ কয়েকটি হাটের চিত্র আসছে, দেখতে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে আমাদের চিত্রপুরী ইউটিউব চ্যানেলে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।